ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার। বৃহৎ বিষ্ণুপুরাণের অষ্টম অধ্যায়, ভৃগু স্বর্গ কথন। পরাশর বললেন, ভৃগুর পত্নী খ্যাতির গর্ভে বিষ্ণুপত্নী লক্ষ্মী দেবী এবং ধাত্রী ও বিধাত্রী নামে দুই পুত্র জন্মলাভ করেন। ধাতা ও বিধাতার ভার্যা ছিলেন মেরুর আয়তী ও নিয়তির কন্যাদ্বয়। তাদের পুত্র হলেন প্রাণ ও মৃকণ্ডু। মৃকণ্ডুর পুত্র মার্কেন্ডেয় এবং প্রাণের সুত দেবশিরা। প্রাণের অপর পুত্র হন রাজবান। অঙ্গিরার পত্নী স্মৃতি অনেক কন্যার প্রসূতি। অত্রির পত্নী অনসূয়া, সোম, দুর্বাসা, যোগী দত্তাত্রেয় এই সকল নিষ্পাপ পুত্রের জন্ম দিয়েছেন। পুলস্ত্য ভার্যা প্রীতিতে তৎসুত দত্তলির জন্ম হয়, যিনি পূর্বজন্মে স্বয়ম্ভুব মন্বন্তরে অগস্ত্য নামে শ্রিত। পুলহ প্রজাপতি ক্ষমা হতে কর্দম, অবরিয়ান ও সহিষ্ণু এই তিন পুত্রের জন্ম হয়। ক্রেতুর ভার্যা সন্নিতি বালখিল্যদেবকে প্রসব করেন। সেই ঊর্ধ্বরেতা জ্যোতিগণের সংখ্যা 60,000। ঊর্জার গর্ভে বশিষ্ঠের সপ্তপুত্র উৎপন্ন। তারা হলেন রজ, গাত্র, ঊর্ধ্ববাহু, বসন, অনগ, সুতপা ও শুক্র। ইহারা সপ্তর্ষি নামে তৃতীয় মন্বন্তরে খ্যাত ছিলেন। ব্রহ্মার তনয় অগ্নির সাথে সাহার মিলনে উদরচেতা, পাবক, পবমান, যপস্বী সূচির জন্ম হয়। তাদের সন্ততি 45। এইরূপে 49 বহ্নি পরকীর্তিত হয়েছে। ব্রহ্মাসৃষ্ট পিতৃগণের সাথে সধার মিলনে মেনা ও বৈধারিণী নাম্নী দুই কন্যার সৃজন হয়। তারা ছিলেন উত্তম জ্ঞান সম্পন্না ও সর্বগুণমণ্ডিতা, ব্রহ্মবাদিনী এবং যোগিনী। দক্ষ কন্যাগণের অপত্য সন্ততি কথিত হল। শ্রদ্ধাবান হয়ে তা শ্রবণ করলে কখনো নিঃসন্তান হতে হয় না। বৃহৎ বিষ্ণুপুরাণের অষ্টম অধ্যায় ভৃগু স্বর্গকথন এখানেই সমাপ্ত হল।